ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি দেখাবো Free Body Analysis. Free Body Analysis এমন এক জাদুর কাঠি, এই কাঠিটা তোমার হাতে থাকলে তুমি ফোর্স সংক্রান্ত যে কোনো অঙ্ক হোক, সেটা লিফটের অঙ্ক অথবা গাড়িতে পুতুল ঝুলা বা যা খুশি হোক, তোমার ফোর্স সংক্রান্ত যে কোনো অঙ্ক তুমি নির্ভুলভাবে করতে পারবে, কোনো ইনডিসিশনে ভুগতে হবে না। হ্যাঁ, তো ঠিক আছে, শুরু করি। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই মুহূর্তে এরকম একটা চেয়ারেই বসে আছো। তো তোমাদের সাথে আমার চ্যালেঞ্জ, তুমি তোমাদের বডি এরকম সোজা রেখে, পা এই পজিশনে এরকম সোজা রেখে ভার্টিক্যালি কোশ্চিন কালেও তুমি উঠে দাঁড়াতে পারবে না। কন্ডিশন একটাই, তুমি সামনের দিকে ঝুঁকতে পারবে না, বডি এরকম সোজা রেখে তুমি দাঁড়াতে পারবে না। তাই বলে কি সারা জীবন চেয়ারে বসে থাকবে নাকি? তুমি উঠবে না? অবশ্যই। সেই অবস্থায় তোমার বডিকে সামনের দিকে এনে তারপরে তোমাকে উঠতে হবে। কেন এরকম? সেটা ওই Free Body Analysis করলে বুঝতে পারবে। ফ্রি বডি আসলে কি? ফ্রি বডি হচ্ছে বডিকে ফ্রি করে দেওয়া, মানে একটা বডি যেসব মাধ্যম মাধ্যমে যেসব মাধ্যম দ্বারা পৃথিবীর সাথে কানেক্টেড, সেই মাধ্যমগুলি সরিয়ে ফেলা এবং সেই মাধ্যমগুলি এই বডিকে যে ফোর্স দিচ্ছিল সেগুলি সেখানে দেখানো, এইটাই হচ্ছে ফ্রি বডি। এখানে যেমন চেয়ার, চেয়ারটা তাকে কি দিচ্ছিল? একটা রিয়েকশন দিচ্ছিল। সুতরাং চেয়ারটাকে আমি সরিয়ে ফেললাম, তার বদলে এই রিয়েকশনটা আমি দেখালাম। পৃথিবী তাকে কি দিচ্ছিল? পৃথিবী থেকে টানে, এটা একটা রহস্যময় ফোর্স, আল্লাহ তাআলার অত্যন্ত রহস্যময় এক ফোর্স। এর জন্য কোনো সুতাও লাগে না, দড়িও লাগে না, কিচ্ছু না। এটা সম্পূর্ণ অদৃশ্য একটা ফোর্স, যার পরিমাণ হচ্ছে এমজি, যেখানে এম হচ্ছে বস্তুর ভর এবং এটা ক্রিয়া করে ভর কেন্দ্র বরাবর। সুতরাং এই এমজি একটা ফোর্স পৃথিবীর টান নিচের দিকে, আর চেয়ারে দিচ্ছিল তাকে রিয়েকশন উপরের দিকে। এই দুইটা ফোর্স ছাড়া কিন্তু তার উপরে প্রযুক্ত আর কোনো ফোর্স বল নাই। সুতরাং এই দুইটা বলের প্রভাবেই সে কিন্তু সাম্যাবস্থায় আছে। সাম্যাবস্থায় যেহেতু আছে, সুতরাং জিরো সমান আমি লিখতে পারি এই দুইটা ভেক্টরের যোগফল।
এমজি প্লাস আর, যেহেতু ভেক্টর সুতরাং প্লাস দিয়ে এইভাবে লিখতে হবে। এটাকে যদি মানে নিয়ে আসি, উপরের দিকে যদি পজিটিভ ধরি তাহলে আর এমজি তো নিচের দিকে, সুতরাং মাইনাস এমজি সমান জিরো, আর সমান এমজি। এখন সে যখনই তার বডিকে সামনের দিকে ঝুঁকিয়ে নিয়ে আসবে এবং এই যে এমজি লাইন, তার ভরকেন্দ্র তো এখানে, এখানে এই জন্য এমজি দিক দিয়ে পাস করেছে, এই ভরকেন্দ্র তার পায়ের উপরে যখন আসবে, অর্থাৎ এই লাইনটা যখন এই পা বরাবর আসবে, তখনই একমাত্র তার কাছে মানে তার পক্ষে সম্ভব এই পায়ের নিচে সমপরিমাণ রিয়াকশন সৃষ্টি করা এবং সেই রিয়াকশনে পায়ের উপরে ভর করে সে তখন দাঁড়াতে পারবে। এই হচ্ছে বিষয়। তো একটা প্রবলেম সলিউশনের মাধ্যমে বিষয়টা আরো ক্লিয়ার করা যাক। Problem: a doll having mass m is hanging freely inside a car with a string of length L. If the car moves with a uniform acceleration of a meter per second square, then what will be the displacement of the doll from the position when the car does not move? অর্থাৎ এই ধরনের ডেকোরেটিভ পুতুল তোমরা গাড়িতে, প্রাইভেট কারে, মাইক্রোবাসে অবশ্যই দেখেছো, সুতা দিয়ে উপর থেকে ঝুলতে থাকে। কিন্তু গাড়িটা যদি এ ত্বরণে সামনের দিকে অগ্রসর হয় তাহলে পুতুলটাকে অবশ্যই পিছিয়ে আসতে হবে একটা নির্দিষ্ট কোণে। অর্থাৎ সুতাটা ভার্টিক্যাল ছিল তো, এটা ভার্টিক্যালের সাথে একটা নির্দিষ্ট কোণে অবশ্যই থাকতে হবে। এটা কেন? এটা Free Body Analysis মাধ্যমে দেখাবো। তোমরা এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করো। আমি তো সবসময় বলি আগে নিজের চেষ্টা, তারপরে সলিউশন দেখা। এটা যে করবে সে ম্যাক্সিমাম বেনিফিট পাবে। সলিউশন, এই পুতুলটা ও বিন্দুতে ছিল মনে করো, ও বিন্দুতে। এই পুতুলটার সাথে পৃথিবীর কি সম্পর্ক? সম্পর্ক হচ্ছে সুতার সম্পর্ক, সুতা দিয়ে বাঁধা আছে। এছাড়া তো পৃথিবীর সাথে আর পৃথিবীর এমজি, ওই যে যেটা অদৃশ্য ফোর্স, পৃথিবীর টান, পৃথিবীর টান আর এই সুতার টান, এছাড়া তো আর পৃথিবীর সাথে তার কোনো সম্পর্ক নাই। তো সুতাটা কেটে ফেললাম, কেটে সুতাটা তাকে কি দিচ্ছিল? একটা টেনশন দিচ্ছিল, ওই টেনশনটা আমি এখানে দিয়ে দিলাম। তো সুতার টেনশন মানে এটা সবসময় বস্তুর বাইরের দিকে হবে, সুতা কোনোদিন ফেলতে পারে না, সুতা সবসময় টানতে পারে। সুতা দিয়ে টানা সম্ভব, সুতা দিয়ে ঠেলা সম্ভব না, এটা বুঝতে হবে। সুতরাং এটা টেনশনের দিক তুমি জানো, এই যে তীর দিক। আর এই এমজি ফোর্সটাকে এখানে নিয়ে গেলাম, হুম, এটা সবসময় করি।
টি প্লাস এমজি সমান হবে কি, এই যে পুতুলটার ভর এম, সে যে ত্বরণের সামনের দিকে যাচ্ছে, সেই ফোর্স পেল কই? এই দুইটা ফোর্সের লব্ধি হিসাবেই তো এই ফোর্সটা পাবে সে। টি প্লাস এমজি সমান এম এ, এই যে এম এ সমান টি প্লাস এমজি। তো এখন তো এটা একটা জিওমেট্রিক্যাল সমস্যা, তুমি সাইন রুল অ্যাপ্লাই করো, M A by sine theta সমান হবে টি বাই সাইন নাইনটি সমান হবে এম জি বাই সাইন এইটা, এটা মানে নাইনটি মাইনাস থিটা মানে কস থিটা। তো এইভাবে অ্যানালিসিস করলে তুমি পাবে theta is equal to tan inverse A by G. এখন প্রশ্নে চেয়েছে যে পুতুলটা কতটুকু পিছিয়ে আসবে, বি বিন্দুতে ছিল এটা ও বিন্দুতে গেছে, তাই না? সুতরাং এটা কতটুকু পিছিয়ে আসবে, ও বি সমান কত, এ বি সমান এল, এটা তখন আর টি বলবা না, এল বলবা, কারণ দৈর্ঘ্যটাকে আমি টি হিসাবে মেনে দিয়েছি। সুতরাং এটা এল সাইন থিটা, ও বি সমান এল সাইন থিটা, সুতরাং এটা হবে L sine tan inverse A by G. আশা করি বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো।